আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম ঢাকা এয়ারপোর্টের প্রবাসী লাউঞ্জে। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের গাড়ি পার্কিংয়ের যে বিল্ডিং আছে সে বিল্ডিংয়ের দোতলায়। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। এখানে আপনারা এসে নামাজ পড়তে পারবেন। নামাজের জন্য খুব সুন্দর সিস্টেম করা আছে। আপনারা পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা আছে। সামনে হচ্ছে রেস্টুরেন্ট, আপনারা এখানে সস্তায় খাবার খেতে পারবেন। প্রবাসীরা এই মনিটরের মাধ্যমে তাদের ফ্লাইট ওঠানামা দেখতে পারবেন। প্রবাসীদের জন্য রেস্ট করার জন্য অনেক জায়গা আছে, এখানে অনেক চেয়ার আছে। প্রবাসী ভাইদের সাথে যারা আত্মীয় স্বজন আসে তারা হয় এখানে আপনারা একসাথে বসতে পারবেন। টিভি আছে, খেলা দেখতে পারবেন। এখানে অনেক অনেক জায়গা নিয়ে আর কি প্রবাসী লাউঞ্জটা করা হয়েছে। আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে সময় বাঁচানোর জন্য পাঁচ ছয় ঘন্টা আগে এসে বসে থাকেন, তারা এখন আর রাস্তায় বসে কষ্ট করা লাগবে না। অনেকেই দেখা যায় এয়ারপোর্টের ভিতরে রাস্তায় বসে থাকেন কিংবা গাড়ির মধ্যে রোদ্রে কষ্ট করে থাকেন। আপনাদের আর কষ্ট করা লাগবে না, আপনাদের কথা চিন্তা করেই এটি করা হয়েছে। আপনারা সবাই ফ্যামিলি সবাই এখানে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। আপনাদের বাচ্চারা এখানে খেলতে পারবে, খুব ভালো লাগবে বাচ্চাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মহিলাদের নামাজের স্থান, খুব সুন্দর ভিতরে নামাজের জন্য জায়গা করা আছে। মহিলাদের কোনো টেনশন নাই, আপনারা নিরিবিলি নামাজ পড়তে পারবেন। এখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। এখানে টয়লেট করতে কোনো টাকা লাগে না, আপনারা সরাসরি দোতলায় চলে আসবেন। এখন আপনাদের দেখাবো রেস্টুরেন্টটা, যেখানে হচ্ছে খুব কম দামে খাবার খেতে পারবেন। অবশ্যই এখানে আপনাদের ভাতের কোনো অ্যারেঞ্জমেন্ট নাই। এখানে হচ্ছে আপনারা সামান্য আর কি যারা বিদেশ থেকে আসেন বা দূর থেকে আসেন, মানে মোটামুটি একটা নাস্তার মতো করতে পারবেন। তো ওই হচ্ছে এখানে আপনাদের হচ্ছে মাতৃদুগ্ধ পান করার কর্নার আছে, যেখানে আপনারা মহিলারা বাচ্চাদের দুধ খাওয়াতে পারবেন। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে খুব অল্প দামে খাবার পাওয়া যায়। আপনার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে সমোসা আছে, তারপরে হচ্ছে বাটার বান তিরিশ টাকা, সিঙ্গারা আছে, সিঙ্গারা হচ্ছে পনেরো টাকা পিস। আর এ সাইডে দেখতে পাচ্ছেন আপনারা স্যান্ডউইচ আছে, তারপরে চিকেন রোল আছে, অনেক স্পাইসি পেটিস আছে আপনার। এখানে আপনাদের বসে খাবার খেতে পারবেন। প্রতিটা টেবিলে দুইজন তিনজন করে সিট আছে, আপনারা চাইলে এখানে বসে খাবার খেতে পারবেন অথবা চাইলে নিয়েও যেতে পারবেন। আজকে আমরা খাবো খিচুড়ি এবং কফি। আমার সাথে যে ভাই আছে সে খিচুড়ি খাবে আর আমি খাবো কফি। খিচুড়ির দাম হচ্ছে আশি টাকা এবং কফি হচ্ছে বিশ টাকা।
ভাই কেমন লাগতেছে ভাই?
আহ, আলহামদুলিল্লাহ, আমরা আছি ফ্যালকন ক্যাফে, আন্তর্জাতিক বিমানবন্দর পার্কিং এরিয়া।
খাবার কি খাইতেছেন? ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি খাচ্ছি, আশি টাকা।
কত কত?
আহ,
আমি অর্ডার দিয়েছি হচ্ছে কফি, এটা হচ্ছে কফি, কফির দাম নেবে বিশ টাকা। আর হচ্ছে একটা পানি, পানির দাম হচ্ছে বিশ টাকা। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।